হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে ব্যাগ থাকবে। তো আজকে দুইটা প্রাইসে থাকবে, জোড়া এক হাজার, আবার হচ্ছে একটা সিঙ্গেল ছয়শো। আমরা দুই টাইপেরই দেখাবো আজকে। ওকে,
এগুলো থাকবে জোড়া এক হাজার। আমি যেগুলো দেখাবো ফার্স্টে এগুলো থাকবে জোড়া এক হাজার।
জোড়া এক হাজার করে দুইটা, এখানে দুইটা নিতে হবে।
হ্যাঁ, দুইটা নিতে হবে, দুইটা নিতে হবে এগুলো।
যেগুলো বলবো যে সিঙ্গেল নেওয়া যাবে সেগুলো সিঙ্গেল নিতে পারবেন, কিন্তু এই যেগুলো দেখাবো জোড়া এক হাজার করে।
এগুলো হ্যাঁ এগুলো জোড়া এক হাজার করে। আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এই যে একটা আছে প্যাটার্নের,
প্যাটার্নের মধ্যে জোড়া এক হাজার, যে কোনো দুইটা নিতে পারবেন, জোড়া এক হাজার,
এগুলো থাকবে জোড়া এক হাজারে।
জোড়া এক হাজার।
তারপর এটাও থাকবে জোড়া এক হাজারে। আমি কেন দেখাই দিচ্ছি,
এটাও জোড়া এক হাজারের মধ্যে। এটা এক পিস নেওয়া যাবে না, যে কোনো দুইটা নিতে হবে আপনার, জোড়া এক হাজার।
যে কোনো দুইটা নিতে হবে, জোড়া এক হাজারে।
ওকে, যেমন আগে অফার ছিল ডাবল অফার আর কি। এটা আরেকটা ডিজাইন। ওকে,
এগুলো জোড়া এক হাজারে। তখন
তারপরে এই যে ব্ল্যাক কালার, জোড়া এক হাজার টাকা,
এটা থাকবে জোড়া এক হাজারে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
জোড়া এক হাজার টাকা।
এক হাজার,
ওকে, জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার, মানে যে কোনো দুইটা এক হাজার টাকা। ওকে, এই যে, তো যে কোনো যেগুলো মানে সবগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, কারণ সব থাকে না তো, যে কোনো দুইটা নিতে পারেন, জোড়া এক হাজার।
এগুলো থাকবে জোড়া এক হাজার।
দেখুন এটাও পাঁচশো টাকার মধ্যেই পাচ্ছেন।
তারপর যে একটা ব্যাগ আছে জোড়া এক হাজার,
এটা কিন্তু এক পিস নেওয়া যাবে না, যেগুলো অফার, জোড়া নিতে হবে।
জোড়া জোড়া এক হাজার।
জোড়া এক হাজার,
যে একটা ব্যাগ আছে এটা নতুন আসছে, জোড়া এক হাজার,
জোড়া এক হাজার, জোড়া এক হাজার।
জোড়া এক হাজার। এটা থাকবে জোড়া এক হাজার।
এই যে জোড়া এক হাজার টাকা,
কালার আছে
জোড়া এক হাজার। এই যে এগুলো হচ্ছে যে কোনো দুইটা এক হাজার টাকা, এক পিস হবে না।
জোড়া এক হাজার।
হ্যাঁ, জোড়া এক হাজার, যে কোনো দুই পিস নিয়ে নিতে হবে, জোড়া এক হাজার টাকা একটা।
এগুলো জোড়া এক হাজার করে, দুই পিস নিতে হবে আর কি। এগুলো
ওকে, একটা পার্পেল কালার।
একটা কালার আছে,
ওকে, একটা কালার। ওকে
কালার আছে অনেকগুলো,
ওকে ওকে
খুবই স্টাইলিশ ব্যাগ। এগুলো জোড়া এক হাজার।
ওকে,
তারপর এটাও আছে জোড়া এক হাজার। যে একটা ব্যাগ আছে এগুলো জোড়া এক হাজার থাকবে।
জোড়া এক হাজার টাকা করে। ওকে,
একটা ডিজাইন,
জোড়া এক হাজার টাকা।
তারপর এটাও থাকবে জোড়া এক হাজারের ভিতরে।
ওকে, তো যেটাই নেবেন জোড়া এক হাজার টাকা করে।
যেগুলো আছে জোড়া জোড়া এক হাজার।
লাস্টে আমরা দেখাবো সিঙ্গেল কিছু ছয়শো, কিন্তু এগুলাই হচ্ছে জোড়া এক হাজার।
লাস্টে কয়েকটা ডিজাইন থাকবে, আমি দেখাই দিই।
এটা কালার আছে, এই যে দুইটা নিলে অনেক দিন ইউজ করতে পারবেন, এক এক রকম, এক একটা এক এক রকম দুইটা নিয়ে নিতে পারলেন।
এগুলো জোড়া এক হাজার করে। কালার হবে এটার মধ্যে, এটার মধ্যে তিন চারটা কালার হবে।
ওয়াও, এটার তো এক যে কোনো একটা নিতেই পারেন।
এগুলো হবে জোড়া এক হাজার, খুবই সুন্দর।
এই ব্যাগটা খুবই ফ্রেশ ব্যাগ, জোড়া এক হাজার।
এই ব্যাগগুলো নামো, জোড়া এক হাজার, খুবই সুন্দর একটা।
এটা আরেকটা ডিজাইন। ওকে,
এগুলো জোড়া এক হাজার করে।
ওকে,
জোড়া এক হাজার। এই যে একটা ব্যাগ আছে, এগুলো জোড়া এক হাজার করে।
ওকে,
এটাও থাকবে জোড়া এক হাজারে। এটা কালার হবে না, শুধু একটা কালার হবে। এগুলো জোড়া এক হাজারে।
জোড়া এক হাজার। রেটটাই আছে অনেকগুলো।
আচ্ছা,
জোড়া এক হাজার,
এটা একটা ডিজাইন, শুধু রেড কালার, একদম নিউ ব্যাগ।
জোড়া এক হাজার টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিতে পারেন।
এটা কালার নাই, এগুলো একটা করে কালার, শুধু রেড কালার হবে। পরে এটাও জোড়া এক হাজার।
একটা ডিজাইন দেখুন, যে কোনো দুইটা নিতে পারেন, পাঁচশো করে পড়তেছে, তবে একটা নিতে পারবেন না, হ্যাঁ দুইটা করে নিতে হবে।
অনেক নতুন ডিজাইন আসছে এই ব্যাগটা,
এই যে অনেক নতুন নতুন ডিজাইন দেখুন,
এগুলো জোড়া এক হাজার,
পার্পেলের মধ্যে
জোড়া এক হাজার। এগুলো আছে জোড়া এক হাজার।
একটা, ওকে
একটা ব্যাগ আছে জোড়া এক হাজার।
ওকে,
আমি আরেকটা ব্যাগ দেখাই, এটা থাকবে জোড়া এক হাজার,
দেখুন মাত্র পাঁচশো করে পড়বে এগুলা, জোড়া এক হাজার করে নিতে হবে।
জোড়া এক হাজার করে। এটার মধ্যে কালার আছে, কালার হবে শুধু তিনটা কালার হবে।
স্কাই হবে,
এটা একটা কালার, এটা থাকবে জোড়া এক হাজার,
এটাও জোড়া এক হাজার টাকার মধ্যে। ওকে, একটা রেড কালার, ওকে, একটা ডিজাইন, জোড়া এক হাজার টাকা করে।
জোড়া এক, জোড়া এক হাজার। এগুলো
এই যে এটা কিন্তু কালার দেখিয়েছিলাম, এটা নিলে মানে জিতবেন লিটারালি, মানে এত সুন্দর।
অনেক সুন্দর, এটা জোড়া জোড়া এক হাজার। এই যে এটা একটা কালার হবে, একটা কালারই না, একটা কালার আছে মেরুন আছে।
এই যে একটা, আরেকটা মেরুন আছে, জোড়া এক হাজার।
এগুলো জোড়া এক হাজার করে।
তো আজকে কিন্তু অনেক ভালো ভালো ব্যাগ দেখিয়েছি। হুম,
সুন্দর সুন্দর নতুন ডিজাইন আসছে আরো। তো জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা করে।
তারপর এই একটা কালার আসছে, এটা দেখানো হয়নি।
এটা দেখিয়েছিলাম একটা কালার, এটা
হুম, এগুলো জোড়া এক হাজার,
এক হাজার। একটা ডিজাইন, এটাও জোড়া এক হাজার টাকা,
জোড়া এক হাজার। তারপর এটা থাকবে জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা। তো যেটা ভালো লাগে নিয়ে নেবে।
আমাদের একটা কালার আছে ব্ল্যাক কালার, দেখছিলাম এই যে
এটা একটা ব্ল্যাক কালার, ও এটাও জোড়া এক হাজার টাকার মধ্যে।
দুইটা কালার, ব্ল্যাক এক কালার, সুন্দর একটা ব্যাগ। এটা জোড়া এক হাজার।
ওকে,
এটা থাকবে জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা,
খুবই সুন্দর ব্যাগ এগুলো। কালার আছে অনেকগুলো কালার,
জোড়া এক হাজার টাকা, জোড়া এক হাজার টাকা। ওকে, জোড়া এক হাজার টাকা।
কালার আছে অনেকগুলো কালার
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে।
আছে। জোড়া এক হাজার,
জোড়া এক হাজার টাকা করে। এটাও জোড়া এক হাজার টাকার মধ্যে। এগুলোও জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার করে।
মানে যে কোনো দুইটা নিতে পারবেন এক হাজার টাকা, যে কোনো। আর বেশি করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, একটা না পেলে আরেকটা নেবেন, কারণ যেহেতু স্টক কম এগুলার।
এই যে এটা খুবই সুন্দর, জোড়া এক হাজার করে।
এই যে এক হাজার টাকা করে। এই যে একটা জোড়া এক হাজার টাকার মধ্যে।
এটা খুবই সুন্দর, এগুলো জোড়া এক হাজার,
ওকে,
এগুলো জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা। ওকে,
মেরুন কালার ছোট একটা ব্যাগ আছে, এটা থাকবে জোড়া এক হাজার।
জোড়া এক হাজার। ওকে,
সফটের ভিতরে
জোড়া এক হাজার টাকা করে।
এগুলো থাকবে জোড়া এক হাজার।
তো যে কোনো দুইটা নিতে পারেন, যার যেটা পছন্দ হয়।
একটা সুন্দর, এটা জোড়া থাকবে এক হাজার টাকা করে। বেল্ট আছে ভিতরে, আবার লং বেল্ট আছে, এটির কালার আছে এটার ভিতরে।
জোড়া এক হাজার টাকা করে। ওকে, জোড়া এক হাজার টাকা,
জোড়া এক হাজার। এটাও থাকবে জোড়া এক হাজার টাকা। সুন্দর সুন্দর ডিজাইন এগুলো।
জোড়া এক হাজার টাকা। ওকে,
একটা আছে, এটা কাপড়ের ভিতরে খুবই সুন্দর ফ্যান্সির ভিতরে, এটা থাকবে জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
এগুলো সিম্পলের ভিতরে, এটা থাকবে জোড়া এক হাজার।
এই যে এগুলো এক পিস কিন্তু নেওয়া যাবে না, যে কোনো দুইটা নিতে হবে।
এগুলো জোড়া এক হাজার করে, জোড়া এক হাজার।
ওকে,
এর মধ্যে কালার আছে,
হুম,
জোড়া এক হাজার। এটা থাকবে জোড়া এক হাজার টাকা।
ওকে,
এটা আছে ব্ল্যাক, জোড়া এক হাজার। এটা আছে জোড়া এক হাজার করে। এই তোমার হাতের জোড়া এক হাজার টাকা।
যেগুলোও কিন্তু সেম জোড়া এক হাজার। একটা করে দেখাচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রাখবেন এগুলো। এটা কালার দুইটা, একটা গোল্ডেন, একটা কালার।
এই যে জোড়া এক হাজার টাকা,
তো জোড়া এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা। ওকে,
এর মধ্যে কালার হবে দুইটা,
তো যেটা আপনার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন।
এটা আর একটা কালার আছে।
ওকে
কালার হবে কম, একটা কালার, এক পিস আছে একটা কালারে।
ওকে
একটা ডিজাইন আছে, জোড়া এক হাজার টাকা।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, একটু বেশি করে স্ক্রিনশট দিবেন। ওকে, যেটা পান সেটাই নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি থার্টি, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।